আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আগামীকাল যাদের ফাজিল পরীক্ষা, তো অনেকে চাচ্ছেন যে প্রশ্নগুলো একটু মানবন্টন বুঝিয়ে দেওয়ার জন্য এবং কিভাবে লেখলে অনেক নাম্বার, বেশি নাম্বার পাওয়া যাবে অল্প লেখাতেই। তো আজকের এই ভিডিওটা আমি সেই ধারাবাহিকতায় ইনশাল্লাহ আলোচনা করতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনার যদি দর্শকের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি টোটাল প্রশ্নটা এ টু জেড বুঝিয়ে দিব এবং কিভাবে লেখলে বেশি নাম্বার পাবেন টোটাল এ টু জেড ধারণা আজকের এই ক্লাস থেকে, ভিডিও থেকে ইনশাল্লাহ আপনি এটা পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। So let's get started. দেখুন, আপনাদের পরীক্ষার কোড থাকবে কত, আমি চাচ্ছি বই বই করে অর্থাৎ প্রত্যেকটা বিষয় আলোচনা করার জন্য। এটা এক্সাম কোড, এটা ফাজিল এই টু, আমরা জানি এক্সাম কোড ফাজিল প্রথম বর্ষতে তিনশো এক, দ্বিতীয় বর্ষ তিনশো দুই এবং তৃতীয় বর্ষ থেকে তিনশো তিন, এবং এন কোয়েশ্চন কোড হলো এটা। এবং আমরা জানি সেটা হলো দুই হাজার বাইশ সালে আমরা একটা প্রশ্নের একটু অ্যানালাইসিস করতে যাচ্ছি, অর্থাৎ যে কোনো একটা প্রশ্ন দেখলেই হয়। এসে সাবজেক্ট কোড ফুল মার্ক একশো থাকবে, এগুলো আর দেখলাম না। দেখুন, প্রথম আপনাকে একটা রিডিং পেসেজ দিবে, যেটা হলো আপনাকে পার্ট ওয়ান। এই রিডিং পেসেজ থেকে আপনাকে টোটাল দেওয়া হবে তিন ঘন্টা সময় দেওয়া হবে। এই রিডিং পেসেজটা আপনাকে পড়তে হবে। পড়ার পর আপনাকে এই রিডিং পেসেজ থেকে আপনার এখানে যে এ নম্বর পার্ট দিয়েছে, এখান থেকে আপনাকে কয়টা প্রশ্ন দিতে হবে, আপনাকে এ দিতে হবে, বি দিতে হবে এবং সি দিতে হবে। অর্থাৎ তাহলে আপনি পার্ট এ আপনি এখানে লিখবেন answer to the question part one. Part ওয়ানের এটা কিন্তু বড় হাতের এ কিন্তু দেওয়া আছে ক্যাপিটাল লেটার, এটা বড় হাতের এর, এটা হলো স্মল লেটার ছোট হাতের এ, বি এবং সি আপনাকে আনসার দিতে হবে। তো বড় ছোট হাতের স্মল লেটার এ কি যে যে কোনো আপনি পাঁচটা এনি ফাইভ, অর্থাৎ আপনার প্রশ্ন দিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা প্রশ্ন দিয়েছে, দশটা থেকে আপনার যে কোনো পাঁচটা প্রশ্ন আনসার লিখতে হবে। প্রত্যেকটা মার্ক করে দুই জন দেওয়া হবে, আর পাঁচ দশে এই দুই পাঁচা দশ দেওয়া হবে কি। আচ্ছা, প্রশ্নগুলো কি যাবে, তো what do you mean by climate change, অর্থাৎ অর্থাৎ আমরা যে এই বন্যা, এটাকে আমরা ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনটা কি, তো জলবায়ু পরিবর্তনটা কি সেটা আপনাকে এই পেসেজ থেকে আনসার দিতে হবে। যেমন climate change is one of the most complex challenges of the country, এটা আপনাকে আনসার লিখতে হবে। তাহলে আপনি এখানে আনসার লিখতে পারেন, এখানে ইউর পরে দিতে পারেন I, I mean by the climate change, answer এইভাবে লিখতে পারেন। আমরা ডাব্লিউ স্টেশন বাদ দিলে আনসার হয়ে যায়। এখান থেকে এখান থেকে শুরু করতে the most থেকে শুরু করতে পারেন, তো which continue কন্টিনিউস থেকে বাদ দিয়ে আপনি এখানে এখানে এখান থেকে শুরু করতে পারেন আনসারটা। আপনি এখানে ওয়ার্ডটা বাদ দিয়ে দা থেকে এতটুকু পর্যন্ত লেখার পরে তারপরে এই অক্সিলারি ভার্ব দিতে পারেন, ইজ দিতে পারেন। আপনার এখানে ইয়োর এখান থেকে আনসার শুরু করতে পারেন, এখান থেকে আনসার শুরু করতে পারেন, মেনি পিপল থেকে, এবার কিন্তু আনসার হয়ে যায়। ওকে, তারপরে থেকে বি নম্বরটা কি চলছে, বি নম্বর চলছে আপনাকে Write any five synonyms, আপনাকে যে কোনো পাঁচটা সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ সিনোনিমকে বলা হয়। যদি অ্যান্টোনিম থাকে তাহলে বুঝতে হবে আপনাকে বিপরীত শব্দ লিখতে হবে। যেমন মনে করেন পৃথিবীর অনেক কিন্তু সমার্থক শব্দ আছে, যেমন ভূমণ্ডল, নভোমণ্ডল, ত্রিভুবন, বসুন্ধরা, দুনিয়া, এগুলো সম্পর্কে কিন্তু পৃথিবীর সমার্থক শব্দ। এভাবে ইংরেজিও অনেক সমার্থক শব্দ রয়েছে, যেমন এফেক্ট, যেমন বললাম জব, জবের সিনোনিম কি ওয়ার্ক, কাজ করা। যেমন লার্ন অর্থাৎ শেখা, একোয়ার্ড অর্থ অর্জন করা, এভাবে সিনোনিমগুলো লিখতে হবে। আর তিন নম্বর হলো আপনার সামারি, এই সরি সি নম্বর হলো সামারি আপনাকে লিখতে হবে। এই সামারি যেন আপনাকে দেওয়া হয়েছে পাঁচ নাম্বার। আর বিশেষ করে আমার আমি একটা শিট তৈরি করেছিলাম, আমি আপনাদেরকে যদি দেখাই, দেখুন তো এই শিটটা, যেমন এটা আপনার এক নঙ্গের সি কিভাবে আনসারটা লিখবেন, এটা কিন্তু আমি এখানে দিয়েছি খুব সুন্দর করে সামারিটা। প্রথম কি কি দিবেন, the passage focus mainly on, অনের পরে যে টপিকটা রয়েছে সেই টপিকটা আপনি বসিয়ে দেবেন। এটা কোন টপিক নিয়ে আসছে, যদি এটা যদি নিয়ে আসে আপনার এই আসলে ক্লাইমেট চেঞ্জ নিয়ে, আপনি এখানে শুধুমাত্র খালি ক্লাইমেট চেঞ্জ বসিয়ে দেবেন, ক্লাইমেট চেঞ্জটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে তিনটা লাইন লিখতে হবে। এই তিনটা লাইন আপনি প্রিপোজিশন সহকারে তিনটা লাইন লিখতে হবে। যেমন এখান দিয়ে আছে এইভাবে লাইনটা থাকবে, Mandela award the Nobel Prize in nineteen ninety three, তাহলে আমি ইন নাইনটিন নাইনটি থ্রিটা আগে বসিয়ে দিব, তারপরে ম্যান্ডেলা অ্যাওয়ার্ড the Nobel প্রাইজটা পরে লিখবো। তিনটা লাইন এভাবে লেখার পর আমরা সর্বশেষ এই লাইনটা লিখবো এখান থেকে এতটুকু, At, at last we can say that this passage gives us an important information and we have learned a lot of things by reading this passage. আর যাদের এই শিটটা প্রয়োজন এবং রিটেন অপশনগুলো সবগুলো পেয়ে যাবেন, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ওকে, ইনশাল্লাহ শুধুমাত্র নাম মাত্র ফি ফি দ্বারা মাধ্যমে আপনি এই ফুল শিটটা পেয়ে যাবেন। এটার মধ্যে রিপোর্ট রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, আমি ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি। চলুন তারপরের অংশ। তারপর আপনি এখানে কি রয়েছে আমরা এই গেল, তারপর পার্ট বি, পার্ট বির মধ্যে আপনি কি করবেন, এক নং পার্ট গেল, পার্ট বির মধ্যে আপনাকে দিয়েছে একটা, বলছে এটাকে আপনি একটা এই রাইট এন্ড এই একটা আপনাকে একটা রাইট এন্ড নোটিশ লিখতে হবে, যেটা নোটিশ অথবা রিপোর্ট দেওয়া থাকে, অথবা এখানে কি বলছে রাইট এর রিপোর্ট, নোটিশ থাকতে পারে, রিপোর্টও থাকতে পারে। আর যাদের যারা একটা রিপোর্ট শিখে সবগুলো রিপোর্ট লিখতে পারেন চান, সেটা হলো আমাদের এই রিপোর্টটা। আমি সবগুলো দেখাবো না। ওকে, যাই হোক আমি পরিশ্রম করে এটা তৈরি করেছি যাতে একটা দিয়ে আপনার সবগুলো আনসার দিতে পারেন। আপনি এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র নাম্বার তো ফি দ্বারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে রিপোর্টটা দিতে হবে। তারপরে এখানে তিন নম্বর কি রয়েছে আপনার অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা আপনাকে লিখতে হবে। আমার এই শিটের মধ্যে আমি অ্যাপ্লিকেশনটা রেখে দিয়েছি, যারা আপনার অ্যাপ্লিকেশন একটা অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে সবগুলো অ্যাপ্লিকেশন দিবেন, তিন নং প্রশ্নের উত্তর ইনশাল্লাহ এটার মধ্যে সব পেয়ে যাবেন। আচ্ছা, তারপর চার নম্বর আপনাকে লিখতে হবে একটা প্যারাগ্রাফ, আর বেশি অংশ প্যারাগ্রাফটা কি আসে, এনভায়রনমেন্ট পলিউশন, ব্যাড সাইডটা বেশি আসে। তারপর এখানে আমি চার নম্বরটা দিয়ে রেখেছি, আপনাকে কিভাবে এক একটা প্যারাগ্রাফ দিয়ে, যেমন আপনি আমাদের এই প্যারাগ্রাফটিতে সবগুলো প্যারাগ্রাফের আপনি কিন্তু আনসার লিখতে পারবেন। ওকে, এ সবগুলো আনসার আপনি এখানে লিখতে পারবেন। ওকে, তারপরে কি কি রয়েছে আপনার পাঁচ নম্বর রয়েছে essay, essay composition. Okay, essay and any one, এটা আমাদের রয়েছে। আমাদের দেখেন একটা এসে দিয়ে আপনি সবগুলো ইন্ট্রোডাকশন জাস্ট এখানে পরীক্ষা যেটা আসবে সেটা নাম দিয়ে দিবেন। এটা পাঁচ নং প্রশ্নের উত্তর, দেখেন এটা কিন্তু পাঁচ নং, এটা কিন্তু পাঁচ নং। ধরতে গেলে আপনাকে আমি আনসার দিয়ে দিয়েছি, আপনি শুধুমাত্র পরীক্ষা লিখতেন আর নাম্বার পেতেন। আচ্ছা দেখুন পরের অংশটা দেখুন, এটা গ্রামার সাইট, এটার মধ্যে আপনাকে বলছে any five the blanks blanks of the following sentences আপনাকে পূরণ করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। এটা হলো ছয় নম্বর। আর যদি সাত নম্বরে কি চেয়েছে, এটা যেমন I am looking for, এটা কি আপনাকে লিখতে হবে কমপ্লিট the sentence any five, এটা কন্ডিশনাল সেন্টেন্স আমরা বলতে পারি। যে if I own the, যেমন I don't know the man who, okay, he behaves as if, সে এমনভাবে কথা বলছে যে হি, সে যেন একটা পাগল। এটাগুলো হলো আপনার কমপ্লিটিং সেন্টেন্স। তারপর এটা হলো ট্রান্সফরমেশন সেন্টেন্স, যেটাকে আমরা বলি হি ট্রান্সফরমেশন স্পিচ, সরি সেন্টেন্স, মানে changing sentence, he is very poor but he does not complain. এটা হলো আপনি চেঞ্জিং সেন্টেন্স, যে কোনো পাঁচটা লিখতে হয়, পাঁচ দশে পঞ্চাশ। এটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে করছে, এটা কম্পারেটিভ ডিগ্রি থেকে করছে, এটা কম্পাউন্ড সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে, এটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে। সেন্টেন্স প্রথমত তিন প্রকার, এবার এটা ডিগ্রি থেকে সুপারলেটিভ ডিগ্রি, এটা কম্পাউন্ড থেকে, এটা অ্যাসার্টিভ, এটাকে নেগেটিভ করতে হবে, এটা তার মানে এটা আছে অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে। আচ্ছা, তারপরে হলো আমার কিন্তু অনলাইন বেস আছে, স্পোকেন বেস, আমরা আল্লাহ আমার অনেক ছাত্র শিক্ষার্থীর ইংলিশ কথা বলতে পারতেছে, তারা ভর্তি হতে চান অনলাইনে কোর্স করার জন্য, তারা ভর্তি হতে পারেন। আচ্ছা, তারপরে দেখুন আমি একদম হাতে কলমে ধরে ধরে ইনশাল্লাহ শিখিয়ে দিই সবাইকে ইংরেজি কথা বলার জন্য। তারপরে এটা চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জ প্যাসিভ আপনাকে লিখতে হবে, একটু একটু প্যাসিভ ভয়েস, ওকে, সেটা আপনি যে প্যাসিভ করতে হবে যে কোনো পাঁচটা, ওকে। তারপরে দশ নম্বরটা আপনাকে কি কি বলেছে, দশ নম্বরটা বলছে স্পিচ, অর্থাৎ আপনাকে ন্যারেশন লিখতে হবে যে কোনো পাঁচটা। যেমন Kamal said to me I am reading my book, তাহলে Kamal told me that he was reading he him his book, answer হবে এইভাবে কি। ওকে, যেমন কি the boy said to me where are you going now, তো the boy asked me where where I was going then. আমরা কিন্তু যেহেতু এগুলো করতে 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 আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, তো যার আমরা প্রশ্ন দিকে আনসার বলতে পারি আল্লাহর রহমতে। তারপর দেখুন এটা কি রয়েছে, এটা বলছে আপনার Read the following sentences as any five direct tag question, এটার মধ্যে বলছে যেমন এভরি এভরি বডি লাভস you, সবাই তোমাকে ভালোবাসে, কেন কি হবে? Don't they হবে। ওকে, যদি এস এস আছে, কারণ এখানে সাবজেক্টে এভরিবডি থাকলে দে হয়, আমরা সবাই জানি। আর এটা হলো অ্যাসার্টিভ নেগেটিভ করতে হবে, নট তুলে দেন, দেখেন এমনি আনসার হয়ে যায়। তারপর এটা কি হবে? নেগেটিভ করতে হবে, এটা এখানে নটটা তুলে দিলে অলওয়েজ এর আনসার হয়ে যায়। যাই হোক, আমি এই দিকে দেখা সময় বাড়ালাম না। এটা হলো অ্যাফার্মেটিভ নেগেটিভ টেক কোয়েশ্চেনের ভিতরে আসবে প্রশ্নগুলো। বারো নম্বর হলো কি আপনার write the following sentences use a right form verb. যেমন he walks as if, সেভাবে কথা বলছে তে he he was a doctor, say sorry he were a doctor, কেন ওয়ার হবে, সে যেমন একটা ডাক্তার ছিল। এভাবে আপনাকে ফিল আপ করতে হবে রাইট ফর্ম ভার্ব। তারপরে হলো যেমন it is time, it is টাইমের পরে কি হয়, এটা আপনার গ্রামার শিখতে হবে ধারাবাহিকভাবে, আমার ক্লাসগুলো করতে হবে, ট্রান্সলেট করতে হবে। যেমন সময় অত্যন্ত মূল্যবান, সময় স্রোত করার জন্য অপেক্ষা করে না। আর এটা আপনাকে ট্রান্সলেট বেঙ্গলি বাংলাতে ট্রান্সলেট করে লিখতে হবে, একদম সহজ। লাইব্রেরি ডাজ not, আশা করি আমি আপনাকে বুঝাইতে পেরেছি টোটাল এ টু জেড প্রশ্নটা। তারপরে কেউ যদি কোনো বিষয়টা না বুঝে তাকে ইনশাল্লাহ আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি একশো পার্সেন্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যারা লিখিত অংশ শিটগুলো পেতে চান তারা আমাদেরকে এই নাম্বারে ইনশাল্লাহ নক করতে পারেন। ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে সাথে সাথে নক করার সাথে সাথে আপনি আমি শিটটা দিয়ে দিই, শুধুমাত্র নাম মাত্র ফি ফি দ্বারা। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করে সবাই ভালো যেন, পরীক্ষা যেন অনেক ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।